আসসালামু আলাইকুম। আমি এখন আছি মুন্সিগঞ্জ হাতিমারা রামপাল এর লগ্নে। এখানে প্লট বিক্রি করে, মেন রুটের সাথে যে প্লট বিক্রি হচ্ছে, প্লট যে দোকান সামনে রুটের সাথে, মেন রুটের সাথে নিতে চান, 5 শতাংশ 10 শতাংশ নিতে পারবেন। এটা একটা প্লট 5 শতাংশ 10 শতাংশ 15 শতাংশ নিতে পারবেন এই মেন রুটের সাথে। এটা মুন্সিগঞ্জ রামপাল হাতিমারা, হাতিমারা টঙ্গিবাড়ি। অনেক সুন্দর রেডি প্লট বিক্রি হচ্ছে। এই যে মেন রুট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই সাইডে সৌন্দর্য একটা মার্কেট, এই মার্কেটের সাথে যে সামনে হলো জায়গা, এটা মুন্সিগঞ্জ টাউন থেকে রামপাল, রামপাল, রামপাল হাতিমারা। এখানে সুন্দর জায়গা, পরিবেশ খুব সুন্দর। মুন্সিগঞ্জ সদরের যে একটি বাড়ি করার উদ্যোগ নেন তাই যোগাযোগ করেন। রেডি প্লট 5 শতাংশ 10 শতাংশ 15 শতাংশ, মুন্সিগঞ্জ সদর রামপাল হাতিমারা। অনেক সৌন্দর্য জায়গা, একেবারে মেন রোডের সাথে বাসা বাড়ি এবং অফিস আদালত ভাড়া হচ্ছে এখানে। এই আপনি বাড়ি নির্মাণ করে দিলে নগদে ভাড়া চলবে এই রামপাল হাতিমারায় প্লট নিলে। সৌন্দর্য একটা প্রতীক। আমি আপনাদেরকে দোকান পজিশন, মার্কেট পজিশন দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে মেন রাস্তা, এখান থেকে ঢাকার থেকে মুন্সিগঞ্জ রামপাল হাতিমারা সদরে আসা যায়। এটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর। আর এই যে হলো জায়গা, বা এই যে প্লট, এখান থেকে যে 5 শতাংশ 10 শতাংশ নিতে ইচ্ছুক, এই যে মেন রোডের সাথে, তাই যোগাযোগ করবেন। জায়গাটা হচ্ছে মুন্সিগঞ্জ রামপাল হাতিমারা। এই যে এখান থেকে আপনি রেডি প্লট হচ্ছে, যে 5 শতাংশ 10 শতাংশ 15 শতাংশ প্লট নিতে চান, তাই আপনাদেরকে সবাইকে দেওয়া হবে। আপনার এখানে স্কুল, মাদ্রাসা, কোর্ট কাচারি সবকিছু আছে মুন্সিগঞ্জে। এটা আমাদের মুন্সিগঞ্জ সদর রামপাল, এখানে বাসা বাড়ি এবং আপনার ভবিষ্যতের জন্য একটি বাড়ি গড়ে তুলুন। এখানে যে মার্কেট লেভেল ভাড়া হয়, ওই যে বিল্ডিং আছে, বাড়ি ভাড়া দেওয়া হয়। আপনিও একটি প্লট নিয়ে ভাড়া দেওয়ার চিন্তা ভাবনা করুন। সৌন্দর্য মুন্সিগঞ্জ, এটা হচ্ছে আমাদের সৌন্দর্য মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ রামপাল। ঢাকা থেকে মুক্তারপুর ব্রিজ থেকে মুন্সিগঞ্জ আসা যাওয়া করবেন। এখানে বাসা বাড়ি এবং মেল ফ্যাক্টরি এবং যে দোকান পজিশন, মার্কেট পজিশন জায়গা আছে, যে সব কিছু সব রকমই জায়গা আমরা দিতে পারবো মুন্সিগঞ্জ থেকে। টঙ্গিবাড়ি পুরাপাড়া স্কুলের সামনে 5 শতাংশ 10 শতাংশ প্লট আছে, ওইখানেও দিতে পারবো, ওই পুরাপাড়াও দিতে পারবো। আমাদের রেডি প্লটের অনেক জায়গায় মুন্সিগঞ্জ জায়গা আছে, আমরা সব জায়গায় দিতে পারবো। আমরা আপনাদের সুযোগে সুবিধা করে দিব ইনশাল্লাহ, আল্লাহ আমাদের।
মার্কেট পজিশনের জায়গা নিলে নিতে পারবেন। এখান দিয়েও মার্কেট আছে, এই যে ওইখানেও মার্কেট পজিশন জায়গা আছে। কাটা হচ্ছে 1 শতাংশ হচ্ছে 17 লাখ টাকা শতাংশ। মুন্সিগঞ্জ সদরের 17 লাখ টাকা শতাংশ। আপনি ভবিষ্যতের জন্য একটি বাড়ি করেন, একটি মার্কেট করেন, তার জন্য আপনি নিতে পারেন একটি প্লট 5 শতাংশ, 10 শতাংশ, 15 শতাংশ, যে কয় শতাংশ, যে মুন্সিগঞ্জ যেখানেই জায়গা চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এটা হচ্ছে জামাল পেজ, জামাল পেজ শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন, জামাল পেজ শেয়ার করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।